নমস্কার, welcome to বাঙালির স্বর। ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি কে হচ্ছেন? হঠাৎ করেই প্রাক্তন রাষ্ট্রপতি জগদীপ ধনকড়জি পদত্যাগ করেছিলেন। পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেছেন শারীরিক অসুস্থতার কথা। তখন জল্পনা উঠেছিল সত্যি কি তিনি অসুস্থ নাকি পলিটিক্যাল প্রেশার পদত্যাগ করলেন, সেটার ভিন্ন কথা। কিন্তু একই সঙ্গে আরও একটি জল্পনা উঠেছিল যে পরবর্তী উপরাষ্ট্রপতি কে হতে চলেছেন বা কে হবেন। তখন সবার সামনে যে নামটি উঠে এসেছিল বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। কারণ বিহারে ভোট সামনে। কেউ আন্দাজ করেছিল যে কংগ্রেসের শশী থারুর এই দৌড়ে এগিয়ে আসছেন, অথবা বিজেপির যারা সাপোর্টার তারা মনে করেছিল জগদীপ ধনকড়জির যিনি ডেপুটি ছিলেন সেই হরিবংশ নারায়ণ সিং, তিনি হয়তো, যিনি এখন রাজ্যসভার চালাচ্ছেন অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে, তিনি তখন ছিলেন ডেপুটি চেয়ারম্যান, তিনি হয়তো উপরাষ্ট্রপতির পদটি অলঙ্কৃত করবেন। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একটি নাম, একটি মুখ সামনে এসছে, তিনি হলেন Golam Nabi Azad। ভারতের ইতিহাসে, ভারতের রাজনীতিতে কংগ্রেসের আগাগোড়া থেকেই তিনি একজন চিহ্নিত পলিটিশিয়ান। আগামী দু তিন দিনের ভিতরে এই বাদল অধিবেশনেই উপরাষ্ট্রপতি নির্বাচন হতে চলেছে। আগামী দু তিন দিনের ভিতরে নোটিশ জারি হতে পারে এবং এই দৌড়ে যে ইলেকশন হবে তাতে ভারতের পার্লামেন্টের রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে সাতশো বিরাশি জন সাংসদ রয়েছে। এর ভিতরে তিনশো বিরানব্বইটি ভোট অথবা তার বেশি পেলেই তিনি হবেন রাষ্ট্রপতি। বিরোধী জোট ইন্ডিয়া ব্লক অপেক্ষা করছে ক্ষমতাসীন পার্টি বিজেপি ক্যান্ডিডেট ঘোষণা করার পরে তারা তাদের ক্যান্ডিডেট ঘোষণা করবেন। তারা এবার আর আগের ভুলটি করতে চায় না, কারণ তারা জানে তারা হেরে যাবে, তারপরেও তারা শক্তি দেখাতে চায় পার্লামেন্টে। তাদের অবস্থা কতটা মজবুত, কতটা শক্ত, জোটের ভিতরে ফাটল আছে কি না, কারণ এর আগের বার জোটে ফাটল দেখা দিয়েছিল। এই জগদীপ ধনখড়ের এগেনস্টেই মার্গারেট আলভাকে দাঁড় করানো হয়েছিল, তৃণমূল ভোট দেয়নি। ফলে এবারও সেই ফাটল ধরবে কিনা সেটা বোঝার জন্যে, শক্তি প্রদর্শনের জন্যে তারা ক্যান্ডিডেট সেট করবে, ক্যান্ডিডেট দাঁড় করাবে বিজেপির ক্যান্ডিডেটের এগেনস্টে।
Golam Nabi Azad তিনি ছিলেন রাজ্যসভার সাংসদ, দু হাজার রাজ্যসভার বিরোধী দলীয় নেতা দু হাজার চোদ্দ থেকে দু হাজার একুশ পর্যন্ত। তিনি স্বাস্থ্যমন্ত্রী ছিলেন মনমোহন সিং গভর্নমেন্টের দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত এবং তিনি মুখ্যমন্ত্রী ছিলেন জম্মু কাশ্মীরের দু হাজার পাঁচ থেকে দু হাজার চোদ্দ। এর আগে তিনি কংগ্রেস ত্যাগ করেন। কংগ্রেসের ন্যূনতম সদস্য পদ তিনি ছুঁড়ে ফেলে দেন। তিনি অভিযোগ করেন রাহুল গান্ধী কংগ্রেস পার্টিকে ডিস্ট্রয় করে দিচ্ছেন, ধ্বংস করছেন, কারণ তিনি যোগ্যতাহীন। রাহুল গান্ধীর প্রতি তার কোনো পার্সোনাল অ্যাগনি কিংবা এ ধরনের কোনো বিদ্বেষ নেই। তিনি তার প্রশংসা করেন একজন জেন্টলম্যান হিসেবে, কিন্তু রাজনীতিক হিসেবে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। এবং তিনি বলেছেন যে কংগ্রেস পার্টির ভিতরে যে কনসালটেটিভ মেকানিজম ছিল সেটা ধ্বংস হচ্ছে। এবং তিনি বারে বারে বিদেশে যান, বিভিন্ন বিজনেসম্যানদের সঙ্গে দেখা করেন, যেটা খুব অকওয়ার্ড। রাহুল গান্ধীরই এ নিয়ে বক্তব্য দেওয়া উচিত। ফলে বুঝতেই পারছেন যে কংগ্রেসের সঙ্গে গোলাম নবী আজাদের সব সকল সম্পর্ক টুটে গিয়েছে। অন্যদিকে তিনি কাশ্মীরের নূতন পার্টি তৈরি করেছেন। নরেন্দ্র মোদী যখন পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছিলেন গোলাম নবী আজাদের ফেয়ারওয়েলে, তখন তিনি স্মৃতিচারণ করছিলেন যে কিভাবে গুজরাটের পিলগ্রিমসদের উপরে টেররিস্টরা আঘাত এনেছিল, ক্ষত বিক্ষত করেছিল, করসেবকদের উপরে কিভাবে হানা দিয়েছিল। সেটা বলতে গিয়েই তার চোখে জল এসে যায়। কারণ গোলাম নবী আজাদি দু দুবার ফোন করেন তাদের প্রতিরক্ষা দিতে, তাদেরকে সঠিক অবস্থায় গুজরাটে ফিরিয়ে নিতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। আর সে কথা বলতে গিয়েই তিনি ইমোশনাল হয়ে পড়েন। আমরা যদি ভিডিওটি আবার দেখি, আপনারা দেখুন।
गुलाम नबी जी का फोन आया, वे एयरपोर्ट थे।
सॉरी, उस रात को एयरपोर्ट से उन्होंने मुझे फोन किया और जैसे अपने परिवार के सदस्य की चिंता करें।
আপনারা দেখলেন গোলাম নবী আজাদের সম্পর্ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গে অটুট সুসম্পর্ক। দ্বিতীয়ত, গোলাম নবী আজাদের বিরুদ্ধে কোনো করাপশনের অভিযোগ নেই, একদম একজন ভদ্রলোক, অভিজ্ঞতা তার ঝুলিতে আছে। নীতিশ কুমার, শশী থারুর, হরিবংশ নারায়ণ সিংয়ের থেকে কম নয়। দু হাজার পাঁচ থেকে দু হাজার আট পর্যন্ত জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং বিরোধী দলীয় রাজ্যসভার সাংসদ, নেতা। ফলে সব কিছু ঠিক থাকলে তিনি একাই এই দৌড়ে, অর্থাৎ এর পরবর্তী উপরাষ্ট্রপতি হতে চলেছেন গোলাম নবী আজাদি। তিনি ধনকড়জির স্থলাভিষিক্ত হবেন। আর যে নামটি উঠে এসছে সেটা হলো মনোজ সিনহা, যিনি এলজি, যিনি জম্মু কাশ্মীরের এলজি, লেফটেন্যান্ট গভর্নর। তিনি বিজেপির সাংসদে, বিজেপির টিকিটে সাংসদ হয়েছিলেন উত্তরপ্রদেশের গাজীপুর থেকে এবং তিনি চড়াই উতরাই, কাশ্মীরের অনেক চড়াই উতরাইয়ের সঙ্গে পরিচিত। দু হাজার উনিশে যে থ্রি সেভেন্টি অ্যাব্রোগেশন হয় তখন তিনি এলজি ছিলেন। তিনি যোগাযোগ মন্ত্রণালয়, রেল মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। ফলে তার নামও এখানে ভেসে আসছে। কিন্তু এই দুজনের ভিতরে এগিয়ে রয়েছেন গোলাম নবী আজাদ।
বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহজি তাকেই হয়তো পছন্দ করেন এবং তারই হওয়ার সম্ভাবনা ভীষণভাবে প্রবল। আগামী দিনই বলবে, দুই একদিনের ভিতর নোটিশ জারি হলে তার নাম উঠে আসবে, সেটাই স্বাভাবিক এবং হতে চলেছে। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।